নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe নাম হচ্ছে ফুলকপি চিংড়ি। তো এখানে আমি ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি আর গাজর নিয়েছি। ফুল সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আলু আর গাজরটা আমি হালকা করে আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আমি আলুগুলো দিয়ে দিলাম আর গাজরটাও দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। আলু আর গাজরটা ভালো করে আমি একটু ভেজে নেব। গাজর আলু ভাজা হয়ে গেছে, তো আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আলু গাজর যাতে আমি ভেজেছিলাম সেই কড়ার মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা আমি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ নুন দিলাম। ফুলকপিগুলো ভালো করে আমি ভেজে নেব। আলাদা করে আমি একটা সেদ্ধ করব না, একবারেই আমি রান্নাটা বসিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে এবারে তুলে নেব। চিংড়ি মাছটা আগে থেকে নুনটা মাখিয়ে রেখেছিলাম, হলুদটা মাখানো হয়নি, তো হলুদটা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। ফুলকপিটা ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা এবারে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে হালকা করে। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্যই আমি হালকা করে ভাজলাম। ফুলকপি আর আলু যাতে আমি তুলে রেখেছিলাম তাতেই আমি চিংড়ি মাছটা তুলে রাখলাম। যাতে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি ফুলকপি চিংড়িটা করে নেব। তো আমি এবারে সাত সর্ষের তেল দিয়ে দিলাম, দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, ছোটো চামচের এক চামচ। ফোড়নটা ভালো করে আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি এইভাবে কুচো করেছি, ছোট ছোট করে বেশি কাটেনি। একটা পেঁয়াজ নিয়েছি বড় দেখে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো টমেটো কুচি। এখানে আমি কিছু মশলা নিয়েছি, মশলাটা আমি এবারে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, তেজপাতা গুঁড়ো, হাফ চামচ ক্যাপসিকাম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষে নেব। সামান্য জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এখানে যে ফুলকপি, আলু, চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেগুলো আমি এবারে দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে কষে নেব। আলাদা করে আমি এটা সেদ্ধ করছি না, একবারেই মশলা কষে বসিয়ে দেবো রান্নাটা। হাফ চামচ ওপর থেকে নুন দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। ফুলকপির সঙ্গে মশলা কষা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। এখানে গাজরটা হয়েই গেছে, ভাজতে ভাজতে গাজরটা সেদ্ধ হয়েই গেছে, আর আলুটাও কিছুটা হয়ে গেছে। ফুলকপিটা সেদ্ধ হলেই হয়ে যাবে। তো আমি পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত রাখবো চাপা দিয়ে কিছুক্ষণের জন্য। ছ মিনিট আমি চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখবো ঢাকনাটা কতটা কি সেদ্ধটা হয়েছে সবজিগুলো। ছ মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব ফুলকপি, আলু, গাজর কতটা কি সেদ্ধটা হয়েছে। সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, গাজরও হয়ে গেছে। আমি দু একটা আলু ঘেঁটে দেবো যাতে তরকারিটা আর কি আরও ঘন ঘন হয় আর দেখতেও ভালো লাগে। এইভাবে আমি আলুগুলো একটু ঘেঁটে দেবো। ফুলকপি চিংড়ি তো আমি এই কাইটা একটু এরকমই রাখবো, বেশি শুকনো শুকনো করবো না। তা ভাত দিয়েই কি পরোটা বা লুচি রুটি যাই দিয়েই খান, এই দিয়েই কিন্তু ভালো লাগবে। তো কিছুক্ষণের জন্য আমি একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণের জন্য ফোটানো হয়ে গেছে। তো উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি এবারে তুলে নেব। সবজিগুলো যাতে ভেজে রেখেছিলাম তার মধ্যেই আমি তুলে নিলাম। ফুলকপি চিংড়ি হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।